এই মুহূর্তে দুটো খবর আলাদা আলাদা করে আপনাদের সামনে রাখার প্রয়োজন রয়েছে। এক হচ্ছে, বলা হচ্ছে নাগরিকত্বের ক্ষেত্রে যে সময়সীমা বা কাট অফ রয়েছে সেটাকে বাড়ানো হয়েছে, একটা এক্সটেনশন নিয়ে আসা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং দ্বিতীয়ত ডিটেনশন ক্যাম্প, এই ডিটেনশন ক্যাম্প তৈরির কথা যেটা সামনে উঠে এসেছে এবং বলা হচ্ছে প্রত্যেকটি রাজ্যকে কেন্দ্রের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে, সেটা কাদের জন্য কি জন্য সেই কথাতেই আসবো। এবং এই বিষয়গুলোর সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে যে SIR হতে চলেছে, বিহারে যে SIR হয়ে গেছে যেটা পশ্চিমবঙ্গে হতে চলেছে, তার কোনো সম্পর্ক আছে কিনা, এবং তারই সঙ্গে এই যে একটা বাংলাদেশিদের পুশব্যাক করা হচ্ছে, বিদেশিদের পুশব্যাক করা হচ্ছে, এই যে বক্তব্য সামনে উঠে আসছে সেই পুশব্যাকের, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও শাসক দল পশ্চিমবঙ্গে যে কথাটা বলছে বারবার যে বাংলা বললেই বাংলাদেশি সন্দেহে বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, তাদের আটক করে, এই সমস্ত বিষয়ের সঙ্গেও এটার কোনো সম্পর্ক আছে কিনা সবটাই আমরা ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব। এবং আজকের পর্বটায় কিন্তু আপনাকে একদম ধাপে ধাপে অল্প অল্প করে গোটা বিষয়টা বুঝতে হবে। আমরা যেরকম ভাত খাওয়ার সময় প্রথমে শাক, তারপর ডাল, তারপর চচ্চড়ি, তারপর একদম তারপর মাছ বা মাংস করে শেষ পাতে চাটনিতে যাই, সেই রকমই কিন্তু একদম ধাপে ধাপে গোটা বিষয়টা বুঝতে হবে। এবার প্রথমেই আমরা আসি সময়সীমার কথায়। দেখুন, আপনারা সকলেই জানেন সিএ তে যে কথাটা বলা আছে সেটা হলো বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, শিখ বা খ্রিস্টান কোনো মানুষ যদি আমাদের দেশে আসেন তাহলে সেক্ষেত্রে তারা আমাদের দেশের শরণার্থী হতে পারেন এবং তারা নাগরিকত্বের জন্য আবেদন করে নাগরিকত্ব পেতে পারেন সিএ এর আওতায়। এইখানে একটা সময়সীমা দেওয়া আছে যে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওই নির্দিষ্ট ধর্মের মানুষজন তারা আমাদের দেশে এসে থাকলে তারা সিএ এর আওতায় এই নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন। এইবার এই যে এক্সটেনশনের কথাটা অনেকে বলছেন সেটা আসলে কি, একটা নতুন অর্ডার সামনে এসেছে, সেখানে একটা এক্সেমশনের কথা বলা হচ্ছে, এক্সটেনশন নয়। এই নতুন অর্ডারে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই নির্দিষ্ট ধর্মের মানুষজন যারা ভারতে এসেছেন তারা একটা এক্সেমশন পাবেন, অর্থাৎ তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ, কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না, বা ডিটেনশন সেন্টার, যেটার কথা একটু পরেই আসবো, এদেরকে আটক করে কোনো ডিটেনশন সেন্টারে রাখা হবে না, এদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ, পুশব্যাক এগুলো কিছু হবে না। অর্থাৎ তারা এই গোটা প্রক্রিয়া থেকে এক্সেম্পট, মানে একটা এক্সেমশন তারা পাচ্ছেন। টেকনিক্যালি এক্সটেনশন আর এক্সেমশনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই যে নতুন অর্ডার যেটা সামনে এসেছে সেখানে এক্সেমশনের কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে in exercise of the powers conferred by section thirty three of the Immigration and Foreigners Act two thousand twenty five, এইখানে এক্সেমশনটা আনা হচ্ছে। যদি সিএ এর এই সময়সীমার এক্সটেনশন করার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু সরকারকে আলাদা করে নোটিফিকেশন করতে হবে। অর্থাৎ এই নতুন অর্ডারে যেটা বলা হচ্ছে যে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, পার্সি বা জৈন সম্প্রদায়ের মানুষ যদি ভারতে এসে থাকেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন, কোনো পদক্ষেপ নেওয়া হবে না। তাদের কাছে বৈধ কাগজপত্র থাকুক বা না থাকুক, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না, তাদের কোনো ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না, তাদের আটক করা হবে না। কিন্তু এর মানে এটা নয় যে তারা নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন অলরেডি। নাগরিকত্ব যদি পেতে হয় তাহলে সিএ এর আওতায় যা আইন আছে সেই অনুযায়ী তাদের আবেদন করতে হবে, তারপর তারা নাগরিকত্ব পাবেন কিনা সরকার কনসিডার করবে এবং সেই অনুযায়ী নাগরিকত্ব দেওয়া হবে। নাগরিকত্ব পেতে গেলে সেটা চাইতে হবে, আবেদন করতে হবে, সেই পদ্ধতিতে এগোতে হবে। এক্সেমশনের মানে হচ্ছে আপনি নাগরিকত্বের আবেদন করবেন বা কতদিনে করছেন, কতদিনে পাচ্ছেন আমরা জানি না, কিন্তু সেই পর্যন্ত আপনি যদি আমাদের দেশে এসে থাকেন তাহলে আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আপনার কাছে যদি বৈধ নথিপত্র, কাগজপত্র নাও থাকে তাও আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ, কোনো শাস্তি, কোনো আটক করা, ডিটেনশন ক্যাম্পে পাঠানো এরকম কিছু হবে না। আপনারা জানেন পশ্চিমবঙ্গে যে সীমান্ত এলাকাগুলি রয়েছে সেখানেও কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। প্রচুর মানুষজন, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে থেকেও কিন্তু এই কথাটা উঠে এসেছে যে আমাদের এখানে সিএ এর প্রক্রিয়া সম্পন্ন হয়নি, অনেকে সিএ তে এখনো পর্যন্ত আবেদনই করেননি। তাহলে যতক্ষণ না পর্যন্ত সিএ এর আবেদনের মাধ্যমে আমি নাগরিকত্ব পাচ্ছি ততদিন পর্যন্ত আমি কি করতে পারি? আমি মতুয়া কার্ড আমার কাছে রাখতে পারি, তাহলে সেই কার্ড নিয়ে আমি দেশের বিভিন্ন জায়গায় যেতে পারি বা কাজ করতে পারি। কিন্তু মতুয়া কার্ড থাকলেও তাদের বিদেশি সন্দেহে আটক করা হচ্ছে বা মতুয়া কার্ডটাকে সেভাবে কনসিডার করা হচ্ছে না অন্যান্য রাজ্যে, সেই ঘটনা উঠে এসেছে। মতুয়া কার্ড থাকার পরেও মতুয়া সম্প্রদায়ের মানুষকে অনুপ্রবেশকারী সন্দেহে বা অনুপ্রবেশকারী হিসেবে আটক করা হয়েছে, এই ঘটনা আমরা দেখেছি। তারই সঙ্গে আপনি দেখুন মহারাষ্ট্রের একটি ঘটনা, সেখানে কিশোর বিশ্বাস এবং তার পরিবারকে আটক করা হয়। মহারাষ্ট্রের পুলিশ তারা আটক করে এবং এই কিশোর বিশ্বাসের কাছ থেকে, তার পরিবারের কাছ থেকে দেখা যায় যে বাংলাদেশের তারা যে বাসিন্দা সেই রকম কিছু নথিপত্র তার কাছে রয়েছে। এবার কিশোর বিশ্বাস বলেন যে আমি বাংলাদেশে ফিরে যেতে চাই না আমার পরিবারকে নিয়ে, সেখানে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, মতুয়াদের ওপরে অত্যাচার হচ্ছে, আমি ভারতবর্ষেই থাকতে চাই, আমি ভারতে থাকবো এবং আমি ভারতে সেফ ফিল করছি, আমি নিরাপদে রয়েছি, আমি বাংলাদেশে যেতে চাই না। এবং সেখানে জানা যায় যে সিএ এর মাধ্যমে যে নাগরিকত্বের আবেদন, সেই প্রক্রিয়া তিনি শুরু করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেটা শেষ হয়নি, তিনি নাগরিকত্ব পাননি। তাহলে এই ধরনের মানুষের ক্ষেত্রে এই মাঝখানের সময়টা যখন সে সিএ এর জন্য আবেদন করছে, আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়নি, সেই সময়টাতেও তাকে আটক করা বা ডিটেনশন সেন্টারে পাঠানো বা তাকে কোনো রকম শাস্তি দেওয়া, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া, এটা করা যাবে না। নতুন অর্ডারের মাধ্যমে, এক্সেমশনের অর্ডারটার মাধ্যমে কিন্তু সেই কথাই সামনে রাখা হচ্ছে। দেখুন হিসেবটা একদম সহজ। প্রথমে দেখা হচ্ছে যে আপনি ভারতে রয়েছেন বৈধভাবে না অবৈধভাবে, আপনার কাছে বৈধ নথিপত্র কাগজপত্র রয়েছে না নেই।
যদি দেখা যায় যে আপনি বৈধ, আপনার কাছে সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে, কোনো সমস্যা নেই, আপনি দেশের নাগরিক। যদি দেখা যায় আপনার কাছে বৈধ নথিপত্র নেই, তাহলে দেখা হবে যে আপনার আমাদের দেশের নাগরিক হওয়ার জন্য আবেদন করার কোনো জায়গা আছে না নেই। যদি জায়গা থাকে তাহলে এই এক্সেমশন অর্ডারটা কার্যকর হবে। যতক্ষণ না পর্যন্ত আপনার আবেদন সম্পূর্ণ হচ্ছে, ভারত সরকারের কাছ থেকে আপনি নাগরিকত্ব পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া, ডিটেনশন সেন্টারে পাঠানো যাবে না। আর যদি এই আবেদনের জায়গা না থাকে তাহলে অবশ্যই আপনাকে ডিটেনশন সেন্টারে পাঠানো বা পুশব্যাক যা যা পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি সামনে আসবে। টেকনিক্যাল বিষয়টা আমি বলছি, এইটাই হচ্ছে একদম টেকনিক্যাল বিষয়। এই এক্সেমশনের কারণটা কি? সিএ এর মাধ্যমে একটা টেকনিক্যাল ফ্ল দেখা গিয়েছিল, যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে হিন্দুরাও যদি এসে থাকেন, তাদের কাছে যদি বৈধ নথিপত্র না থাকে, অবৈধভাবে যদি তারা অনুপ্রবেশ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তাদেরও ডিটেনশন সেন্টারে রাখা বা তাদের বা পুশব্যাক করার এই পদ্ধতি সামনে উঠে আসছিল, তাদেরও অবৈধ হিসেবেই ট্রিট করা হচ্ছিল এবং সেক্ষেত্রে হিন্দু মুসলিম সকলের ক্ষেত্রে এই ধরনের ঘটনার কথা উঠে আসছিল। কিন্তু যেহেতু টেকনিক্যালি সিএ এর উদ্দেশ্য হচ্ছে হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, শিখ এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষকে এই শরণার্থী হিসেবে তাদের জায়গা দেওয়া এবং তাদের নাগরিকত্ব দেওয়া, সেই কারণে এই এক্সেমশনটা আনা হচ্ছে যে তুমি সিএ এর মাধ্যমে যতক্ষণ ধরে যাচ্ছ ততক্ষণ, মানে তুমি সিএ এর জন্য অ্যাপ্লাই করেছো কিন্তু এখনো পর্যন্ত তোমার কাগজপত্র এসে পৌঁছায়নি, নাগরিক হওনি তুমি, সেই যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেই সময়টাতে যাতে তোমার কোনো হেনস্থা না হয় এবং তোমাকে ফেরত যেতে না হয়, তোমার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না হয়, সেই কারণে এক্সেমশনটা দেওয়া হচ্ছে যে তুমি নিশ্চিন্তে থাকো, তোমাকে কোথাও কিছু পাঠানো হচ্ছে না, ফেরত পাঠানো হচ্ছে না, তুমি সময় পাচ্ছ, সিএ এর জন্য অ্যাপ্লাই করো, তুমি নাগরিকত্ব পাবে কি পাবে না সেটা তো সরকার কনসিডার করবে, সেভাবে আসবে, কিন্তু যতক্ষণ না তোমার এই কাগজপত্র প্রসেস হচ্ছে ততক্ষণ তোমার বিরুদ্ধে কেউ কোনো পদক্ষেপ করছে না, কোথাও কোনো গন্ডগোল তৈরি হচ্ছে না। তার মানে শুধুমাত্র আটকানো হচ্ছে কাদের? মুসলিম যারা অবৈধভাবে দেশে প্রবেশ করছেন, এখানে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছেন, তাদেরকেই আটকানোর প্রসিডিওরটা কিন্তু সামনে উঠে আসছে। অনেকেই আপনারা রয়েছেন, যেটা আগেই বলছিলাম, পশ্চিমবঙ্গের মানুষজন, সীমান্তবর্তী এলাকায় মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ থেকে এসেছেন, এখনো নাগরিকত্ব পাননি, তারাও কিন্তু বেশ একটা ভীতির মধ্যে রয়েছেন, একটা চাঞ্চল্য তৈরি হয়েছে সেখানে যে মতুয়া কার্ডটা আমি পেয়ে গেলে এর মাধ্যমেই হয়তো SIR বা পশ্চিমবঙ্গে যে বিশেষ নিবিড় সমীক্ষা হতে চলেছে ভোটার তালিকা, সেখানে আমার নামটা উঠে যাবে। তো কিংবা তাদের মধ্যে যে অ্যাংজাইটিটা তৈরি হচ্ছে যে আমার কাছে তো এখনো পর্যন্ত নাগরিকত্ব নেই, তাহলে কি হবে, আমাকে কি পুশব্যাক করে দেওয়া হবে, সেই জায়গাটা ইজ করার জন্য সেই জায়গায় কিন্তু এই এক্সেমশনটা এনে বলা হচ্ছে যে তুমি নাগরিকত্ব না পেলেও তুমি যদি ওই নির্দিষ্ট ধর্মের মানুষ হও এবং এই দেশগুলো থেকে যদি তুমি ভারতে এসে থাকো, তোমার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া, ডিটেনশন সেন্টারে পাঠানো, আটক করা, এগুলো করা হবে না। এখানেই একটা কথা বলে রাখি, সিএ এর এক্সটেনশন আর এই এক্সেমশন অর্ডার দুটোর মধ্যে টেকনিক্যাল ডিফারেন্স কি সেটা আপনারা বুঝলেন। এবার সিএ এর ক্ষেত্রে যদি এই এক্সটেনশনটা করতে হয়, আগেই বললাম যে সেক্ষেত্রে একটা নতুন নোটিফিকেশন বের করতে হবে। সেই নোটিফিকেশন বের করা হবে কি হবে না সে তো পরে দেখা যাবে। সিএ এর ক্ষেত্রেও ওই তারিখ যেটা রয়েছে ডেডলাইন বা কাট অফ, সেটাকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ করা হবে কিনা সেটা পরবর্তীকালে দেখা যাবে, এবং তারই সঙ্গে এটা কিন্তু নির্ভর করছে যে এই নিয়ে কোনো মামলা হবে কিনা তার উপরেও। দেখুন, সিএ এর ক্ষেত্রে ডেডলাইন বা কাট অফটা বলা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ, আর এই এক্সেমশন অর্ডারের ক্ষেত্রে কাট অফটা বলা হচ্ছে দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বর। এই দুটো কেন আলাদা এই নিয়ে একটা মামলা হতে পারে আদালতে, দুটো একই করতে হবে বা কেন দুটো আলাদা সেই নিয়ে মামলা হতে পারে। মামলায় কি হচ্ছে না হচ্ছে সেটা তো পরবর্তীকালে দেখা যাবে, এবং তার উপরেই অনেকটা নির্ভর করছে সিএ এর ক্ষেত্রে সত্যিই কোনো এক্সটেনশন আসবে কিনা এবং সেক্ষেত্রে নতুন কোনো নোটিফিকেশন সামনে আসবে কিনা। এইবার আমরা আসবো ডিটেনশন সেন্টারের কথায়। একটা জায়গায় বলা হচ্ছে power to refuse entry into or stay in India, অর্থাৎ আমরা ভারতে কাদের ঢুকতে দেবো, থাকতে দেবো বা কাদের ভারতে থাকতে দেবো না, ঢুকতে দেবো না, এটা খুব স্ট্যান্ডার্ড একটা প্রসিডিওর। এরপর বলা হচ্ছে পাওয়ার টু এক্সামিন ফরেনার্স। এক্ষেত্রে বলা হচ্ছে কোনো বিদেশি ব্যক্তি তিনি যদি আমাদের দেশে ঢুকে থাকেন তাহলে তার কাছ থেকে যে কোনো সময় আমাদের দেশের যারা অথরিটি রয়েছে, প্রশাসন বলুন, যাদের উপরে দায়িত্ব রয়েছে স্থানীয় জায়গায়, সেটা বিএসএফ হতে পারে বা পুলিশ, যেখানে যার দায়িত্ব রয়েছে, তারা কিন্তু কাগজপত্র দেখতে চাইতে পারেন। কোনো পুলিশ বা প্রশাসন বা বিএসএফ এর মানুষ বিদেশিদের দিয়ে গিয়ে বলতে পারেন যে আপনার কাগজপত্র দেখান। অনেক সময় এরকম হয় যে বৈধ কাগজপত্র নিয়ে হয়তো কেউ আমাদের দেশে প্রবেশ করেছেন, কিন্তু তারপর তার কাগজপত্রের মেয়াদ ফুরিয়ে গেছে, সেই মেয়াদ ফুরিয়ে যাওয়া কাগজপত্র নিয়েই তারা ঘাপটি মেরে বসে রয়েছেন, লুকিয়ে রয়েছেন। তো যে কোনো জায়গায় গিয়ে এই কাগজপত্র দেখতে চাইতে পারে অথরিটি। এবার কাগজ দেখে যদি তারা দেখতে পায় বা জানতে পারে যে তারা অনুপ্রবেশ করেছেন আমাদের দেশে, কিন্তু তারা ওই নির্দিষ্ট কিছু ধর্মের মানুষজন, সেক্ষেত্রে তারা এক্সেমশন পাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, আটক করা হবে না, তাদের বলা হবে যে আপনারা সিএ এর মাধ্যমে আবেদন করতে পারবেন। কিন্তু যদি দেখা যায় যে যিনি অনুপ্রবেশ করেছেন এবং তার কাগজের মেয়াদ ফুরিয়ে গেছে তিনি একজন মুসলিম, সেক্ষেত্রে কিন্তু তাকে ডিটেনশন সেন্টারে পাঠানোর কথা বলা হচ্ছে। অর্থাৎ শুধুমাত্র যারা অবৈধভাবে আমাদের দেশে প্রবেশ করেছেন, অনুপ্রবেশকারী এবং যাদের কাছে কাগজপত্র নেই, এই ধরনের ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হচ্ছে। এক্সেমশনের পর এটা আরো বেশি পরিষ্কার এবং সেক্ষেত্রে তাদের ডিটেনশন সেন্টারে পাঠানো হবে। তারপর কি হবে? তাদের কি আজীবনকাল সেই ডিটেনশন সেন্টারেই রেখে দেওয়া হবে? প্রথমত ডিটেনশন সেন্টারের ক্ষেত্রে কেন্দ্রের তরফ থেকে অর্ডার দেওয়া হয়েছে প্রত্যেকটি রাজ্যকে যে ডিটেনশন সেন্টার প্রতিটি রাজ্যে তৈরি করতে হবে। According to the order, every state government and union territory administration shall set up dedicated holding centers or camps for the purpose of restricting the movement of foreigners till they are deported. অর্থাৎ তাদের পুশব্যাক বা ডিপোর্ট করে দেওয়া পর্যন্ত তাদের ওই ক্যাম্পগুলো, ওই হোল্ডিং সেন্টারগুলোতে রাখা হবে। এইবার হচ্ছে সেই প্রশ্ন যে তাদের কতদিন রাখা হবে, আজীবনকাল কি রেখে দেওয়া হবে? দেখুন, বলা হচ্ছে এই অর্ডারে প্রথমে যাদের আটক করা হলো, যাদের ডিটেনশন ক্যাম্প বা হোল্ডিং সেন্টারে পাঠানো হলো, যাদের অবৈধ কাগজপত্র বা বৈধ কাগজপত্র নেই এবং যারা অনুপ্রবেশকারী, মুসলিম, তাদের যখন পাঠানো হলো, প্রথমে তাদের কাছে চেক করা হবে যে তারা কোন দেশ থেকে এসেছেন সেরকম কোনো নথিপত্র তাদের কাছে আছে কিনা, মানে যেখান থেকে এসেছেন সেখানকার কোনো পাসপোর্ট বা অন্য কোনো রকম কোনো কাগজপত্র তাদের কাছে আছে কিনা, যেটা দেখে বোঝা যায় যে তিনি কোন দেশ থেকে এসেছেন। তো সেটা যখন দেখা হবে, সেটা যদি পাওয়া যায় তাহলে বোঝা গেল কোন দেশ থেকে এসেছেন, তাহলে সেক্ষেত্রে তাকে আবার সেখানে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু যদি তাদের কাছে এরকম কোনো কাগজপত্র না পাওয়া যায়, অনেকেই থাকেন যারা ধরুন কাগজপত্র নিয়ে প্রবেশ করেছেন ভারতে, তারপর তাদের অন্য দেশ মানে যে দেশ থেকে তারা এসেছেন সেই দেশের যা কাগজপত্র ছিল বা পাসপোর্ট ছিল সেগুলো তারা পুড়িয়ে দিয়েছেন, যাতে বোঝা না যায় তারা কোন দেশ থেকে এসেছেন এবং তাদের ফেরত পাঠাবার কোনো ব্যবস্থা যাতে না করা যায়, সেই পথটাই যাতে না থাকে। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নেওয়া হবে। এই অর্ডারে বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নেওয়া হবে টু ডিটারমাইন যে এরা কোন দেশ থেকে এসেছে, কোন দেশের নাগরিক, সেটা খোঁজখবর করে এদের সঙ্গে কথাবার্তা বলে সেটা খুঁজে বের করা হবে যে এরা কোথা থেকে এসেছেন। এবার যে দেশ থেকে এসেছেন বলে জানা গেল সেই দেশের হাই কমিশনারের যে অফিস রয়েছে বা এম্বাসি রয়েছে আমাদের দেশে, তাদের সঙ্গে আমাদের অথরিটি যোগাযোগ করবেন এবং এদেরকে ফেরত পাঠাবার ব্যবস্থা করা হবে। এরপরেও একটা কিন্তু আছে। আপনারা জানেন একটা অভিযোগ বারবার উঠে আসে যে বাংলাদেশকে আমাদের দেশের তরফ থেকে বারবার বলা হয়েছে যে তোমাদের দেশের এতজন মানুষ আমাদের এখানে রয়েছেন, আটকে রয়েছেন, তোমরা তালিকা নাও, সমস্ত খোঁজ খবর নাও, ভেরিফিকেশন করো, মেলাও, তারপর তোমার দেশের নাগরিকদের নিজের দেশে ফিরিয়ে নিয়ে যাও। কিন্তু বাংলাদেশ সেটা করছে না, তারা ফেলে রেখে দিয়েছে, তারা গা করছে না। সেরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে এই অনুপ্রবেশকারীদের যে হোল্ডিং সেন্টারে রাখা হচ্ছে, তাদের থাকা খাওয়া বা তাদের ট্রাভেল, তাদেরকে যখন পাঠানো হবে সেই যাতায়াতের যে খরচ খরচা সেটা কোথা থেকে আসবে? সেটা কি আমাদের সরকার দেবে? অনুপ্রবেশকারীদেরকে বসিয়ে এই খরচা দেওয়া হবে কি? সেক্ষেত্রে এই অর্ডারে বলা হচ্ছে যাদের আটক করা হবে তাদের কাছে যদি কোনো টাকা পয়সা থাকে বা তাদের কোনো সম্পত্তি যদি এখানে থাকে সেটা বাজেয়াপ্ত করে তাদের খরচ, থাকা খাওয়া যাওয়া সমস্ত কিছুর খরচ সেখান থেকেই চালানো হবে। একদম শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো কথা। প্রথম কথা, সিএ এর মাধ্যমে তো বটেই এবং তারপরে এই এক্সেমশন অর্ডারের মাধ্যমেও একটা বিষয় কিন্তু একদম স্পষ্ট, এক্ষেত্রে আমাদের দেশের ক্ষেত্রে বৈধ মুসলিম নাগরিক অবৈধ মুসলিম নাগরিকের মাঝখানে একটা লাইন টানার চেষ্টা করা হচ্ছে। যাদের আটক করা হবে, যাদের কাছে বৈধ নথিপত্র না থাকলে, যারা অনুপ্রবেশকারী বোঝা গেলে যাদের আমাদের দেশে আটক করা হবে বা যাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, পুশব্যাক করা হবে বা নিজেদের দেশে পাঠিয়ে দেওয়া হবে বা হোল্ডিং সেন্টারে আটকে রাখা হবে, সেটা কিন্তু একমাত্র মুসলিম মানুষজনকে আটকানো হবে। অন্যান্য ধর্মের মানুষের ক্ষেত্রে এক্সেমশন রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। অর্থাৎ যদি কাউকে আটকানো হয়, হোল্ডিং সেন্টারে পাঠানো হয়, সেটা একমাত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষজন। সেক্ষেত্রে বলতে হয় যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা রয়েছেন, যারা মুসলিম রয়েছেন, তাদের কিন্তু নিজেদের কাগজপত্র, বৈধ নথিপত্র সমস্ত কিছু তৈরি রাখতে হবে। এবং দ্বিতীয় কথা, যেটা আপনাদের আগেই বললাম, এই হোল্ডিং সেন্টার বা ডিটেনশন সেন্টার তৈরি করার জন্য কেন্দ্রের তরফ থেকে অলরেডি প্রতিটা রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে।
এখন নির্বাচনের ঠিক আগে পশ্চিমবঙ্গে এইরকম একটা হোল্ডিং সেন্টার মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করবেন এমনটা একেবারেই মনে হয় না। এই মুহূর্তে এই ডিটেনশন সেন্টার এবং সেখানে শুধুমাত্র মুসলিমদের আটক করার ক্ষেত্রে অবশ্যই করে একটা ভীতির সঞ্চার হবে। সেই ভীতিটাকে অবশ্যই আমাদের রাজ্যের শাসক দল নির্বাচনের ক্ষেত্রে কাজে লাগাবে, একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। কিন্তু যা মনে হচ্ছে নির্বাচনের আগে এই ডিটেনশন সেন্টার বা হোল্ডিং সেন্টার পশ্চিমবঙ্গে তৈরি করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার বা শাসক দলের তরফ থেকে কাঁচকলাই দেখানো হবে। তারা এটার মানে একদম খোলাখুলি বিরোধিতা করবে কিনা জানা নেই, নির্বাচনের আগে কিভাবে তারা বিরোধিতা করবেন বা কিভাবে কি ব্যবহার করবেন সেটা তারাই জানেন, কিন্তু নির্বাচনের আগে এই ডিটেনশন সেন্টার পশ্চিমবঙ্গের বুকে হবে বলে একেবারেই মনে হয় না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।